এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, ফুলবাড়িতে দিনে দুপুরে রাস্তায় গাড়ি আটকে ড্রাইভারকে ব্লেড মারার ঘটনায় চাঞ্চল্য ফুলবাড়িতে। জানা যায়, ভুটকি এলাকায় চার বন্ধু মিলে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। এমন সময় Fulbari বাইপাস এলাকায় চলন্ত গাড়ির সামনে এক অচেনা যুবক সামনে দাঁড়িয়ে পড়ে। এরপর গাড়ি চালক কুলদীপ দত্ত কিছু বলতেই অচেনা যুবক পকেট থেকে ব্লেড বের করে এলোপাথারি আঘাত করতে শুরু করে গাড়ি চালককে এবং তড়িঘড়ি গাড়ি থেকে নেমে তার সহকর্মীরা সেই অচেনা যুবককে আটকাতে গেলে যুবক পালানোর চেষ্টা করে। এদিকে চিৎকার শুনে Fulbari বাইপাস সংলগ্ন এলাকায় কর্মরত ট্রাফিক পুলিশরা দৌড়ে এসে সেই অচেনা যুবককে হাতে নাতে ধরে নিউ জলপাইগুড়ি থানার পুলিশের হাতে তুলে দেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেই চার চাকা গাড়িতে উপস্থিত ছিলেন রাজগঞ্জের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিত দত্ত। যদিও তিনি সুস্থ রয়েছেন এবং তার উপর কোনো আঘাত করেনি যুবক। ব্লেড মারার পরপরই গাড়ি চালক রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন। তড়িঘড়ি তার সহকর্মী তাকে উদ্ধার করে Fulbari এলাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। তবে জানা যায়, ব্লেডের আঘাতে আহত যুবকের মাথায় ও কানের ওপর ক্ষতচিহ্ন হয়েছে। এ বিষয়ে স্থানীয়রা জানান, ফুলবাড়িতে দিনে দুপুরে এমন ব্লেড মারার ঘটনা আগে কখনো ঘটেনি, এই প্রথম। তাই তারা চাইছেন পুলিশ প্রশাসন আরও সক্রিয় হওয়া দরকার।
কতটা আতঙ্ক আপনারা কি বলবেন প্রশাসনের
আমরা তো খুবই আতঙ্ক হয়ে আছি যে পুলিশ প্রশাসন আমাদের সাথ দিয়েছে, পুলিশ সাথ সাথে ছেলেটাকে অ্যারেস্ট করেছে। আমরা ধন্যবাদ বলি পুলিশ প্রশাসনকে।
সেই ছেলে অ্যারেস্ট হয়েছে, নাম পরিচয় জানা গেছে?
হ্যাঁ, সে ছেলেটা অ্যারেস্ট হয়েছে। নাম পরিচয় এখনো জানা হয়নি, কেন আমরা পেশেন্ট আমরা একটু ব্যস্ত আছি, পরে আমরা নাম পরিচয় জেনে আমরা ওর নামে তো অবশ্যই ডায়েরি করবো।
এমন ঘটনা কি এর আগে কখনো শুনে শুনেছেন বা দেখেছেন?
না, কোনোদিন শুনিনি, কোন দেখিও নি।
কোনো রকম দুশ্মনী বা কোনো রকম কিছু নেই?
না, ও চিনি না আমরা।
কোথায় ঘটেছে ঘটনাটা বলুন?
এই মহারাজা হসপিটাল পার করে ট্রাফিকের ঘরের সামনে, Fulbari এলাকা।
মানে Fulbari এলাকায় বলুন।
আমরা আমাদের বাড়ি ভুটকিহাট, আমরা ভুটকি থেকে আমরা শিলিগুড়ির দিকে যাচ্ছি। ঠিক মহারাজা হসপিটাল, মহারাজা হসপিটাল আমরা পার করে ট্রাফিকের যে ট্রাফিকের যে ঘরটা আছে, ঘরটার সামনে হুট করে আমাদের গাড়ির সামনে একটা ছেলে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পর ছেলেটাকে আমরা বলি, ভাই এটা কি করছো তুমি? ও কিছুই না, বোনারটা আমাদের গাড়ির সামনে যে বোনারটা থাকে সে বোনারটা আমরা জোরসে আঘাত করে। আমরা বলছি, ভাই এটা কি হচ্ছে? তারপর আমরা নামলাম, নেমে ওকে বলছি কিছুই না, ও ওর পকেট থেকে ব্লেড বের করে আমার বন্ধু কুলদীপ দত্ত যে গাড়ি চালাচ্ছিল তার কানে মেরেছে, মাথায় মেরেছে, সে খুবই আহত হয়ে আছে। তারপরে আমরা সাথ সাথ মহারাজা হসপিটালে নিয়ে এসেছি।
কি কারণে মারলেন বোঝা গেল কি?
কোনো কিছু না, সে না, সেটাকে আমরা চিনি না।
চেনেন কি যে ছিল?
আমরা যেটুকু আমরা একটা এক্সপ্রেস গাড়িতে যাচ্ছি,
আপনারা কি গাড়িতে করে যাচ্ছিলেন?
কজন ছিলেন আপনি?
আমরা চারজন ছিলাম, চারজনই আমরা এখানে, তিনজন এখানে আছি, আর ওরা আহত হয়েছে, এখন তো ইমার্জেন্সি ভর্তি আছে।
তারপরে
মানে আপনারা কেউ চেনেন না, তাই তো?
অবস্থা,
না, কেউ চিনি না আমরা। ও একটু নেশাগ্রস্ত হয়ে আছে,
আচ্ছা, তারপরে কি করলো ওরা? ওরা
ও ব্লেড মেরেছে, সাথ সাথ পুলিশ এসে, পুলিশ এখানে নিয়ে এসে ট্রিটমেন্ট করালো, তারপর পুলিশ এসে ওকে অ্যারেস্ট করলো।
আচ্ছা, সেই ছেলেটা কি বাইকে ছিল না চার চাকা
না না, কিছু ছিল না, ও এমনি হেঁটে হেঁটে ছিল।
হেঁটেছিল? মানে আপনাদের গাড়ি কি দাঁড় করেছিল?
গাড়ি একদম চলন্ত গাড়িতে দাঁড়িয়ে, গাড়ির সামনে দাঁড়িয়ে গেছে,
মানে সামনে চলে আসে। তারপর কিছু বলেছে?
কিছু বলেনি, কোনো বলার কারণ
কোনো বলা করানো না?
ওর নাম কি?
নামও আমরা জানি না। আমরা আমার যে বন্ধু আছে তার নাম হলো কুলদীপ দত্ত।
না, এই আপনার পেশেন্টের বলতে বয়স কেন?
বয়স ছত্রিশ।
আচ্ছা, আপনার কোথায় যাচ্ছিলেন, কোথা থেকে?
আমরা শিলিগুড়ি যাচ্ছিলাম কাজে, ভুটকি থেকে শিলিগুড়ি যাচ্ছিলাম কাজে।
কোথা থেকে? আচ্ছা, কাজে যাচ্ছিলেন।
হ্যাঁ, এই Fulbari তে মহারাজার হসপিটাল জাস্ট ক্রস করে যে ট্রাফিকের যে ঘরটা, তার সামনেই এই ঘটনাটা।
সেই সময় এই Fulbari তে এই ঘটনাটা, আপনার সাথ সাথ ধরে গেল।
হ্যাঁ, সাত সাত
ও ওকে হাঁটেছিল না এমনি?
ও হেঁটেই হেঁটে এসে গাড়ির সামনে দাঁড়িয়ে গেছে, ও একাই ছিল।
কয়জন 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 একাই ছিল?
এসে আমার বন্ধুকে
এখন কেমন পরিস্থিতি?
ডাক্তার তো বললো ওটি করতে হবে, কানে ওটি করতে হবে এবং মাথার স্ক্যান করছে, স্ক্যান করলে বোঝা যাবে যে কি হবে। মাথাটা অনেকখানি কেটেছে।
কতটা কেটেছে? মানে হঠাৎ একেবারে
হঠাৎ, কোনো আমাদের কিছু বলা কোনো নেই, হঠাৎ ও পকেটে ব্লেড বের করে কেটে দিয়েছে, আঘাত করেছে।
আপনার নাম?
আমার নাম সুমিত দত্ত, ভুটকিতে বাড়ি।